ইসলামী আন্দোলন বাংলাদেশ যদি ক্ষমতায় যায় জানেন কি উন্নয়ন করবে তারা কি পুরো উন্নয়ন বা জানিনা তো ইসলামী আন্দোলন বাংলাদেশ যদি ক্ষমতায় যায় তবে এতটুকু নিশ্চিতভাবে হবে একা কেউ কাটবে না যদি কা দেয় সবাই একসাথে কাটবে একা কেউ হাসবে না যদি হাসে সবাই একত্রে হাসবে যদি একা কেউ সুখ করবে না যদি কেউ সুখ করে সবাই সম্মিলিতভাবে সুখ করবে একা কেউ দুঃখিত হবে না যদি দুঃখিত হয় সবাই সম্মিলিতভাবে একা কেউ প্যাট ভরবে না যদি প্যাট ভরতে হয় সবাইকে কম পক্ষে প্যাট ভরাবার চেষ্টা করানো হবে গৃহহীন একা কেউ থাকবে না গৃহহীন থাকবে তো সবাই গৃহহীন থাকবে আশ্রয়স্থল পাবে তো সবাইকে আশ্রয়স্থলের ব্যবস্থা করতে হবে কেউ তো হাজার ও কোটি টাকার বস্ত্র পরিধান করবে আর কেউ লঙ্গ অবস্থায় রাস্তায় হাঁটবে এটা হবে না বরং সবাই বস্ত্র পরিধানের ইনশাআল্লাহ ব্যবস্থা হয়ে যাবে কেউতে আমেরিকা ইউরোপ গিয়ে চিকিৎসা করবে আর কেউ রাস্তায় ধুকে ধুকে চিকিৎসাহীন মরবে এরকম হবে না ইনশাআল্লাহ সবাইকে রাষ্ট্রের পক্ষের থেকে যথাযথভাবে চিকিৎসা করার ব্যবস্থা করা হবে কেউ শিক্ষিত হবে আর কেউ মূর্খ থাকবে তা না রাষ্ট্রীয় ভাবে সবাইকে উচ্চশিক্ষা শিক্ষিত করার ব্যবস্থা ইনশাআল্লাহ করা হবে ইসলামী আন্দোলন বাংলাদেশ কোন ক্ষমতায় যায় Cause he ain't